তিনটা ছেলে কলেজের সামনে দাঁড়ায় আছে, খুবই স্মার্ট। হঠাৎ একটা ছেলের দিকে আমার নজর গেল, আমিও তাকালাম, ছেলেটা খুবই স্মার্ট দেখতে ছিল। পরে আমি যেই তাকাইছি আমার চোখে চোখ পড়ার সাথে সাথে চোখ মেরে বসলো।
আরে আদা পড়া শিখায় না, ঠিক আছে?
আমি তো।
আরে কপাল রে, এই বেটার লতাই বুঝি না কি করবো।
আমার এটা মেয়ে, বুঝতে হইব।
আমার তো মেয়ে, আমি তো জানি আমার মেয়ে, ও তো আমার ছেলের মতো,
তোমার ছেলের মতো ছেলে তো না নাকি?
দুজন তো ভাই বোনের সম্পর্ক।
এই ভাই বোনের কিভাবে সম্পর্ক হয়?
আর পেটে না ধরলে কি পোলা ছেলে হয় না? এটা কেমন
লোহার চুম্বক যদি পাশাপাশি থাকে এটা কিন্তু আকর্ষিত হয়, চুম্বকে কিন্তু লোহা টানে, তুমি বুঝো এটা?
লুকো চুমুকা করে পাশাপাশি থাকে, গোড়া ডিম টানে, তাহলে তো আগেই টানতো।
ওই একটা ছেলে মেয়ে কখনো বন্ধু হইতে পারে না, তাদের
বেশি কথা এক রায় এক পাগল বানালে রায় এক অস্থির হয়ে যায়, ছাড়া দেখলে মন অসহ্য বানালে অসভ্য কোনো।
আমি যাই গিয়ে, আমি গিয়ে বাজার সদাই কইরা নিয়ে পরে তুমি কি করো?
আপনার বাজার
কি হইছে? হ্যাঁ, ওর কি কোনো, হ্যাঁ দেখো তো তাড়াতাড়ি যাও, দেখো আবার কোন অঘটন ঘটাইছে, তাড়াতাড়ি যা।
বলতে পারলাম না তো, বলতে পারলাম না তো কি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন, রাব্বানা জালামনা, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা।
আমার সরা হয়েছে?
হ, নামাজ পড়া হইছে, বাদ বাড়ছো?
হ্যাঁ, বাদ সব বাইরে থুয়ে এসেছি।
ও জুমা কোথায়?
ওই জুমায় রতন আসছে, রতনের সাথে কথা বলতেছে।
কি আসছে?
রতন আসছে।
রতন আসছে মানে? তোমার না আমি কতদিন না করলাম যে রতনের সাথে মেয়েটাকে মিশতে দিও না।
তা মিশলে কি হয়েছে, ওরা ছোট থেকে বন্ধু, একসাথে বড় হয়েছে, ভাইয়ের মতো সম্পর্ক।
ছোট থেকে বন্ধু বুঝলাম, একটা ছেলে আর একটা মেয়ে কিভাবে বন্ধু হয় তুমি আমাকে বুঝাইবা?
কিভাবে বন্ধু? ছোটতে একসাথে বড় হয়েছে, পড়াশোনা একসাথে করছে, খাওয়া দাওয়া একসাথে করছে, হয়তো বা পেটে না নিয়েছে, সন্তান না হয়েছে, ভাই তো ভাইয়ের মতো তো।
বন্ধু কি ভাইয়ের মতো হয়?
এটা আবার কেমন কথা কন আপনি? বন্ধু কি ভাইয়ের মতো হয়নি? হইতে পারে না? ভাই ভাবতে পারেন না?
শোন শোনো, তুমি কিন্তু মেয়েটার প্রশ্রয় দিতেছো, আমি একশো দিন না করতেছি। একটা ছেলে একটা মেয়ে কখনো বন্ধু হইতে পারে না।
ওরা তো বন্ধু না, তো ভাই বোনের সম্পর্ক।
আরে বন্ধু কিভাবে ভাই হয়?
ভাই হইতে পারে না? আমার পেটের ধারণ না করছি তাই বলে কি আমার ছেলের মতো না?
ও কি বাইরের ছেলে না?
তা বাইরে ছেলে হয়েছে তো ওর তো আমি ছেলের মতোই জানি সবসময়।
তুমি ছেলের মতো জানো, কিন্তু একটা ছেলে একটা মেয়ে কখনো বন্ধু হয়? একটা ছেলে মেয়ে এক যদি বন্ধুত্ব হয় তাদের ভিতরে কোনো আকাঙ্ক্ষা থাকে, তুমি বুঝো না এটা?
কি এসে আকাঙ্ক্ষা থাকবো? কোনো আকাঙ্ক্ষা নাই, আমি দেখি না ওরা কি সুন্দর কথাবার্তা বলে, আর ভাই বোনের মতো সম্পর্ক চলতেছে ওদের, ওদের অন্য কোনো সম্পর্ক। আপনি যা চিন্তা করেন আপনার এইসব কোনো ই নাই ওদের ভিতরে।
শুনো, তুমি তো আমার কথা শুনতাছো না। এটার জন্য একদিন কা তুমি এমন প্রস্তানি পস্তাইবা, তখন খাই দাও তোমার কুল পাইবা না।
আপনার এক কথা শুনতে শুনতে এতটা বছর আমার মাথার জ্বালাপালা হয়ে গেছে, আর শুনতে মন চায় না আপনার কথা।
শুনতে তো মন চাইবো কি লিগিয়া, ভালো কথা তোমাদের ভালো লাগে না। মেয়েটার বয়স হয়েছে, একটু বোঝার চেষ্টা করো। একটা দুর্ঘটনা যদি ঘটে সারা জীবন কান্দে কুল পাইবা।
ছোট থেকে এত বড় হয়েছে, এই পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটনা ঘটে নাই, আশা করি ভবিষ্যতে আর ঘটবো না। কোনো বাজে চিন্তা মাথা আনবেন না। চলেন খাইতে চলেন।
তুমি
খালি আছে খালি মাথার মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা লইয়া থাকে, নামাজ পড়ে উঠে আজে বাজে চিন্তা মাথায় ঢুকিয়া জায়গা। আন খাইতে হেন
আজে বাজে, আমি তো বাবা, এই জন্য চিন্তা ঢুকে, বুঝো নাই?
আপনি বাবা আপনার সারাক্ষণ বাদ, আমি তো ঘরে থাকি, আমি দেখতাছি না।
তুমি দেখতেছো, ঠিক আছে যাও, বাদ দাও।
জানোস কালকে কি হয়েছে, কলেজ থেকে আসার পথে দেখি কি তিনটা ছেলে কলেজের সামনে দাঁড়ায় আছে, খুবই স্মার্ট।
তাড়াতাড়ি আন, খাওন ঠান্ডা হয়ে যেত।
হঠাৎ একটা ছেলের দিকে আমার নজর গেল, আমিও তাকাইলাম, ছেলেটা খুবই স্মার্ট দেখতে ছিল। পরে আমি যেই তাকাইছি আমার চোখে চোখ পড়ার সাথে সাথে চোখ মেরে বসলো। আমি তো পুরাই অবাক।
শুধু চোখ মারছে না আর কিছু?
আর কিছু কি বলতে চাস? চোখ মারছে সত্যি?
হুম, আর এগুলি লাফাঙ্গা বুঝছস, দেখবি আজকে চোখ মারছে, কালকে দেখবি ডাইরেক্ট প্রপোজ করে বসবো।
হ, তোর কইছে, তোর কাছে সব আন্তাজি কথা।
সত্যি এটা চিনস না তুই, বুঝছস?
হুম, তুই কয়টা লয় করস ওইটাকে ক, তোর মতো নাকি আমি?
আমার মতো আমার দেখছস কোনো মেয়ের সাথে প্রেম করতে? আমার কথা বলতেছস মনে হয়।
এই ভাত খাইছস? খাওয়ার টাইম হয়েছে না? এই কোন রুলস মানস? হ্যাঁ যা, ভাত খাওয়ার টাইম হয়েছে, কোনো সময় অসময় বুঝে না, যত সব।
যাইতে আসি তো।
যা, খাওয়ার টাইম হয়েছে, হানা হ্যাঁ না বই গুদুর গুদুর শুরু করছে।
আচ্ছা থাক, আসছি।
তুমি খাইছ? খাইছো না তাহলে বলিস গেলি গা, খাওয়ার টাইম হয়েছে না? যত সব আজাই রেখাজ খাম।
আইসেন আপনি?
আইসি বাজারে কি অবস্থা!
কি বাজার বাজার আনলেন?
আরে বাজার যা আনছি, যে দাম বাজারের, বুঝছো, কথা বলা যায়?
কি কোন
পেঁয়াজ হয়ে গেছে একশো টাকা কেজি, কেমনে কি চলবো কত মানুষ,
এমন বাজার দরদাম হলে কেমনে মানুষ খাইবো কেমন? আমার মতো সাধারণ মানুষ কেমনে চলবো আমরা?
চলার কোনো কায়দা আছে কো?
হম, সবই তো আনছেন।
আন্টি ঝুমা কই?
ও রতন তুমি আসছো?
জি আন্টি।
ও ঝুমা ভিতরে যাও, দেখো যা রুমে আছে।
ওর ঘরে আছে না?
হ্যাঁ রুমে দেখো।
আচ্ছা আন্টি।
হুম, সবই আনছেন তো বাজার বাজার।
শয়তানের বাচ্চা আয়া পড়ছে। হ্যাঁ
সমস্যাটা কি আপনার? কথা এমনি বলেন কেন? তো সুন্দর করে কথা বলতে পারেন না, মুখে রসকস নাই।
আইসে তো আইসে, আয়া কোনো কথা নেই, ডাইরেক্ট রুমে ঢুকেই দরজা আটকে দিল। কি পাইছো তোমরা?
তা আটকেলে কি হইছে?
হ্যাঁ
তা আটকেলে সমস্যাটা কোন জায়গায়?
সমস্যা কোন জায়গায়?
অপবিত্র ওরকম কোনো সম্পর্ক আছে?
শোনো, আমারে বুঝাইতে দাদা রে আদা পড়া শিখায় না, ঠিক আছে?
আরে কপাল রে, এই বেটার লতাই বুঝি না কি করবো।
আমার এটা মেয়ে, বুঝতে হইব।
আমার তো মেয়ে, আমি তো জানি আমার মেয়ে, ও তো আমার ছেলের মতো,
তোমার ছেলের মতো ছেলে তো না নাকি?
দুজন তো ভাই বোনের সম্পর্ক।
এই ভাই বোনের কিভাবে সম্পর্ক হয়?
আর পেটে না দিলে কি পোলা ছেলে হয় না? এটা কেমন কথা বলেন?
এই দুনিয়াটা, এই জামানাটা এখন এরকম হয়েছে, নিজের বাইরেরও বিশ্বাস করা যায় না, আর তুমি আর পরের ছেলে।
ছোট থেকে ছেলেরা মানুষ করলাম, এই ছেলেরা আমার হাতের উপরে তো মানুষ হলো ছেলেটা, আমি তো বড় করলাম, আমারও তো ই করলো, আর মা বাপের চেয়ে বেশি ই করে আমার ছেলে।
শুনো, আমি আগেও বলছি এখনো বলতাছি, মানে একটা সময় এমন পস্তানি পস্তাইবা, ঠিক আছে, তখন কিন্তু কাইন্দা উকুল পাইবা না, কই দিলাম। আমার
ওইসে বাদ দাও, ওটা ফাটা সব শুরু করে পোস্তান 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 আগে পোস্তাইতাম।
আরে আগেই কি পস্তায়, সবসময় কি অঘটন ঘটে?
সব অঘটন মেশে কই আহে, আর অঘটন ঘটলে আগেই ঘটতো। এতদিন হয়ে গেছে, এতদিন ঘটে না, আর ওখানে ঘটবো।
শোনো, আমি একটা কথা বলি, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। লোহার চুম্বক যদি পাশাপাশি থাকে, এটা কিন্তু আকর্ষিত হয়, চুম্বকে কিন্তু লোহা টানে, তুমি বুঝো এটা?
লুকো চুমুকা কুলু পাশাপাশি থাকে গোড়া ডিম টানে, তাহলে তো আগেই টানতো।
ওই একটা ছেলে মেয়ে কখনো বন্ধু হইতে পারে না, তাদের
বেশি কথা এক রায় এক পাগল বানালে রায় এক অস্থির হয়ে যায়, ছাড়া দেখলে মন অসহ্য বানালে, অসভ্য গুণ অনকার।
কি ঝালাটার মধ্যে পড়লাম আমি, এই শয়তানটা বুঝাইতে পারতাছি না।
ঝুমুর,
কি কিছু বলবো?
তোর নানি অনেক অসুস্থ, আমি তোর বাবা যাইতাছি, একটু যা দেখাই গা, আর দেখাই তো সন্ধ্যা হইতে পারে বুঝছস। আর তুই ঘরে থাকবি, থাইকা দরজা জানালা সব লাগাই দিবি সুন্দর করে, আর বাইরের মানুষজন ঘরে না আহে,
আচ্ছা সমস্যা নাই, যাও।
একটু দেরি হইতে পারে, ঠিক আছে?
হয়েছে তোমার?
এই যে হয়ে গেছে গা।
চালু করো, চালু করো।
আচ্ছা সাবধানে যাও।
বাইরে বাইরে রেডি হইতে সময় লাগে, নিজের মা অসুস্থ।
তো সমস্যা কি আপনার? বোরকাটা কিন্তু সময় লাগে না, কইলে পড়া যায়।
চালু বাইরেও,
দরজা লাগাই দে,
আয় দরজা জানালা লাগাই দিস ঠিক মতো।
আচ্ছা দিতেছি, যাও।
দরজা লাগাই দে।
আয় শোন, আমরা সারা জানা কেউ বাড়িতে না ঢুকে, কারো কারো এন্ট্রি কিন্তু করিস না, কই দিলাম।
কে আছে কে ঘর?
আমি কয়ে গেলাম,
দরজা লাগাই দিব মাইয়া, অস্থির হয়ে জায়গা।
সব সময় সটং সটং করো, লাগা লাগা।
এখন আবার কে আসলো? যাই আগে দেখি। ও রতন আসছে। আয়।
কি রে, গেট খুলতে কখন লাগে তোর?
না ভাবছিলাম কে না কে, তুই তো এই টাইমে আসিস না।
এটা আমি আসিস না, আমার আসার কোনো সময় আছে?
আয়।
কি করতেছিলি?
এই তো পড়তেছিলাম।
করতেছিলি না?
হুম,
দুটোর সময় দেখলাম আঙ্কেল আন্টি নাই, ওনারা কই?
ওই যে নানু অসুস্থ তো, আব্বু আম্মু যেয়ে গেছে দেখতে।
ও যাক ভালো হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে মানে? কোনটা মজা হয়েছে? নানু অসুস্থ এটা?
আরে না ধুর পাগল, ওইটা না, এই যে আঙ্কেল আন্টি নাই যে, এটা মজা হয়েছে। তারা যখন থাকে না, মানে একটা আনইজি ফিল হয়, মানে তোর সাথে না মজা মজা করে গল্প করতে পারি না, বুঝছস?
ও হুম,
নাই এখন সুন্দর মতো গল্প করবো, বুঝছিস নাই?
ভালো।
ও জানো একটা কথা বলি, গতকালকে রাতে না একটা রোমান্টিক মুভি দেখছি,
কি বল?
হুম,
রোমান্টিক মুভির মধ্যে না কিছু অস্থির লেভেলের রোম্যান্স সিন ছিল বুঝছস? উফ, যদি কাউরে পাইতাম রে ভালো তো রে।
পাইতি মানে তোর তো দুই তিনজন আছে, একজনের কাছে যা, সমস্যা কি?
ধুর, ওরই কোনো জুতার না, মানে সুবিধার না বলতে গেলে বুঝছস?
আহারে সুবিধার না, কথা কস কেমনি?
সত্যি এমনি বাদ দে না, জানোস ওটার মধ্যে আর একটা ছোট্ট একটা সিন ছিল, ওটা সবচেয়ে রোম্যান্স।
ও আচ্ছা বল শুনি।
শুনবি কি? চোখ বন্ধ কর।
এতে আবার চোখ বন্ধ করা লাগে?
কর না, খুল না, দুষ্টুমি করবো না, তুই চোখ বন্ধ কর, আমি তোর সিনটা বলতেছি।
দুষ্টামি করবি না তো? আচ্ছা বল।
অসুস্থ?
হুম,
খুলবি না তো? হুম,
এটা কোন ধরনের দুষ্টামি?
কি হয়েছে? আমি তো তোর ফ্রেন্ড তাই না?
তুই তো এটা মুখেও বলতে পারতি।
আহ, মুখে বলার থেকে করে দেখানোর মধ্যে একটা আলাদা ফিল আছে বুঝছস?
হুম, বুঝতে পারছি।
কিছু বুঝছিস না। এই তুই চুপচাপ হয়ে গেলি কেন?
না বল শুনতেছি।
শুনতেছস তো?
হুম
আরেকটা রোমান্টিক সিন ছিল বুঝছস, এটা চল তোরা প্র্যাকটিক্যালি দেখাই।
হুম বল, সমস্যা কি?
না, এটা দেখা, এটা তো মুখে কথা বলা যাবে না, এটা ডাইরেক্ট প্র্যাকটিক্যাল দেখাতে হবে।
তুই গায়ে হাত দিতেছিস কেন?
তুই দিকে না,
আজ রতন ছাড়। রতন এটা কি শুরু করলি তুই?
চুপ।
রতন, রতন তুই, তোরা কিন্তু আমার ভাইয়ের মতো দেখি, তুই বন্ধু। রতন, রতন প্লিজ ছাড়। রতন, তুই কিন্তু রতন কাজটা ঠিক করলি না।
সরি মা, ভুলে গেছে,
সরি, এটা কোন ধরনের বেদবি? আমি তোর থেকে কখনো এটা আশা করি নাই।
মানে মাথা ঠিক ছিল না আর কি, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা। আমি সবসময় বলছি তুই আমার ভাই, তোমার বন্ধু।
বন্ধু দেখ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। শোন না, কথা শোন, তুই চুপচাপ কথা শোন। আমার আমার ওইটা না মাথা ঠিক ছিল না, আমার হিতের বোধ ছিল না, আমি বুঝতে পারি নাই। বুঝার চেষ্টা কর প্লিজ।
তুই আমার হাত ছাড়,
আঙ্কেল আন্টি বলিস না এই বিষয়টা প্লিজ।
তুই আগে আমার হাত ছাড়।
আমি সরি মা, সরি।
তোর সরি গোষ্ঠী গেলাই তুই আমার হাত ছাড়। তোর আমি বন্ধু ভাবছিলাম, তুই তোরা সবসময় আমার ভাইয়ের চোখে দেখছি। হ্যাঁ, তুই এত বড় বিশ্বাসঘাতকতা করবি আমি কখনো ভাবতে পারিনি। তুই এখন বেরো আমার বাসা থেকে, তোর সাথে আমার কোনোদিন আর সম্পর্ক থাকবে না।
আচ্ছা
তুই বেরো, এই ভুলের কোনো ক্ষমা না।
আমার ভুল হয়ে গেছে মা, প্লিজ সরি।
তুই বেরো আমার বাসা থেকে, বেরো।
কারো বলিস না কিন্তু, কারো বলিস না কিন্তু তুই,
তোর যে আমার বাসার ত্রিসীমানা না দেখি, তুই বেরো। তুই বাইরে, আমি কারো কিছু বলবো না, তুই বেরো। তোরা কিন্তু বলছি আমার বাসার আশেপাশে তোরা না দেখি, বেরো। বেরো, তুই আমার রুম থেকে বেরো।
প্লিজ প্লিজ কারো বললো না কিন্তু,
আমি কারো বলবো না বলবো না, আমার ব্যক্তিগত ব্যাপার। তুই বন্ধু নামের কলঙ্ক, তুই এখন বেরো আমার বাড়ির ত্রিসীমানা যে তোরা না দেখি, তুই বেরো।
প্লিজ কারো বলিস।
তোর আর একটা কথা আমি শুনতে চাই না, তুই বেরো।
আঙ্কেল আন্টি, আঙ্কেল আন্টি বলিস না।
আমি কি করবো এটা পরেরটা পরে দেখি, তুই বেরো। তুই বেরো আমার বাসা থেকে। তোর যে আমার বাসার ত্রিসীমানা না দেখি, বেয়াদব একটা বিশ্বাসঘাতক। বহুত বিশ্বাস করছিলাম, আমার আব্বা যা বলতো সবসময় ঠিক বলতো। তুই বন্ধু নামের কলঙ্ক। এখন এটা আমি কি করি? আম্মু আব্বুরে বললো তাও আব্বু আম্মুরে দিব মায়ের। কি যে করি সব আমি এখন কি করি ওইটার মতন বললে মা মায়ের খায়, না বললে বাবা হারাম খায়। পড়ছি মহাবিপদে, কি করবো এখন?
এখন শোনো, যার জন্য তোমাকে আমি ডাকছি ডাকছি হলো যে জমারুদ্দিন সর্দার আছেন আমার বন্ধু, হ্যার কাছে একটা সম্বন্ধ আসছে বুঝছো, ছেলে নাকি ইঞ্জিনিয়ার, তো হয়ে আমার মেয়ের জন্য সম্বন্ধ টানছে।
কি কেন ডাকছেন? হ্যাঁ,
ও বলছে ছেলেটা নাকি খুব ভালো, তার কাছে নাকি বিয়ে বিয়ে দেওয়া যায়, তুমি কি বলো?
ছেলে যদি ভালো হয় না এই জায়গায় মেয়ে সুখে থাকবো, তাহলে মেয়ে দিতে সমস্যা কোন জায়গায়? আপনি খোঁজ খবর লিয়ে দেখেন।
শুনো, তারও একটা দায়িত্ব, সে কিন্তু আমার ছোট্টবেলার বন্ধু, সে বলছে না ছেলে খুব ভালো, তাহলে আমি এক কাজ করি, ওরা বলছে সন্ধ্যার সময় আসবো, তাহলে বলে দিই আমি সন্ধ্যার সময় আসার কথা,
তাহলে তো বাজার সদাই করা লাগবে, গরুর গোস, খাসির মাংস, মুরগি এগুলো সব আনা লাগবে।
তাহলে আমি যাই গিয়ে আমি গিয়ে বাজার সদাই কইরা নিয়ে পরে তুমি কি করো?
আপনার বাজার
কি হয়েছে? হ্যাঁ, ওর কি কোনো, হ্যাঁ দেখো তো তাড়াতাড়ি যাও, দেখো আবার কোন অঘটন ঘটাইছে, তাড়াতাড়ি যা।
বলতে পারলাম না তো, বলতে পারলাম না তো কি হয়েছে। কি হয়েছে তোর? তুই এমন করতেছিস কে? কি হয়েছে ঝুমুর? তোর সমস্যাটা কি?
কইতে পারতেছি না আমি কি জানি হয়েছে, হঠাৎ কেমন কয়দিন ধরে খালি মাথা ঘুরাইতেছে আর শরীরটা খারাপ লাগতেছে, আর খাওয়ানো কেমন গন্ধ করে বুঝতে পারতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোন ডাকাতি হয়েছে, কোন হইলো আল্লাহ আল্লাহ, আমার ঘরের মধ্যে কোন গজব নামছে? হ্যাঁ কি করছিস তুই? হ্যাঁ এই তুমি কই গেলা?
এই কি হইছে, কি সমস্যাটা কি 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 হইছে, কি অবস্থা
তাই এদিকে আহো। শুনছো না মায়ের কি অবস্থা? মাইয়ার বেলা কদিন ধরে মাথা ঘুরায়, মাইয়ার কদিন ধরে মাথা ঘুরায়, মুখে অরুচি, বমি বমি ভাব,
কি? এই এটা কি শুনতেছি?
কোন অঘটন জানি ঘটায় লাইছে।
এই আমি একশো দিন না করছি, আমি সেই সময় বলছিলাম যে আমার সংসারে একটা অঘটন ঘটবে, তুই আমার কথা শুনোস নাই।
এই তোর বাচ্চার বাপকে
হ্যাঁ ওই এইদিকে শয়তানের বাচ্চা, এই দেখ দেখ কোন জায়গায় কোন অঘটনটা ঘটাইছে, শয়তানের বাচ্চা।
কি বলতেছে সব
এই তুই কথা কস না কে? এই কথা কস না কে? এই বাচ্চার বাপ কে? এই কবি না কে? হ্যাঁ আচ্ছা মাইরে না, আচ্ছা মাইরে না কেটা? এই বাচ্চার বাপ কে? কথা কয় না কে? বাচ্চার বাপ কে? কস না গেলি গা, গলার পাশে মেরে নাম, কস না গেলি গা। হ্যাঁ কস না গেলি গা। আবার চুপ করে শোনো, কথা কয় না।
আমার বলতেছি ওই যে নানু অসুস্থ ছিল না, তোমরা যে নানুকে বাসায় গেলা, ওই দিন রতন এসে জোর করে আমার সাথে এরকমটা করছে। আমি ওর না অনেক না করছিলাম, তারপরে এই কাজটা করছে আমার।
কি রতনে?
আমি অনেকবার না করছি ওরে।
কই তোমার না বলে পেটের পোলা, তুমি না এত বিশ্বাস করো এই পোলায় না বলে কিছু করবো না, পোলার তো কিছু নাই, এর লাগে কিছু করবো না কইছিলা তাই না? তোমার পেটের পোলা। এই আজকালকার জমানা নিজের সন্তান বিশ্বাস করা যায় না, আর তুই আরেকটা ছেলে রে আমি এক সমান না করার পরেও আজকে তুই আমার মাথার ভিতরে কোড়ালটা মেরে দিলি। হ্যাঁ
ওরা তো আমি ওরম দেখি না, ওরা তো আমি ওরম।
ওইরকম তোর লেগে আমার যত সমস্যা, তোর লেগে আমার ঝামেলাটা হইছে, বুঝছ নাই? আজকে এই দিনটা তোর লেগে আমার দেওয়া লাগছে, শয়তানের বাচ্চা।
ওরা তো আমি ওই চোখে দেখি না, ও তো কোনো সময় খারাপ কিছু আমি দেখি নাই। কোন আপনি
আমি একশো বার কইছি কোন সময় ছেলে মেয়ে বন্ধুত্ব হইতে পারে না।
ও যে এই কাজটা করে আমি কোনোদিন ভাবতে পারি না, ও তো ওরকম ভাবে চলে নাই।
ওই বান্দির বাচ্চা, তুই জানোস না যে মোম আর আগুন যদি এক জায়গায় থাকে তাহলে মোম যে গলে এটা তুই বুঝস না? মোম যে গলে এটা তুই বুঝস না? তুই আমার কথা শুনলি না, না শুনলে কি করলে? ওই পোলার টাকা দিলি, ওই বদমাইশের বাচ্চা, তোর না বন্ধু, হ্যাঁ তোর না পেটের ভাই, হ্যাঁ তুই কিভাবে একামটা করলি? এই তোর বুঝার দরকার ছিল না, মন চাইছে। ওই বান্দির বাচ্চা, ওরে কি দূর তোর একশো
আবু ওরে আল্লাহ গো, ওরে মা গো, ওরে মা রে, ওরে আল্লাহ গো,
হ্যাঁ বান্দির বাচ্চা, হ্যাঁ একশো বার কইছি যে শুয়ারের বাচ্চারা ঘরের ভিতরে জায়গা দিস না। হ্যাঁ এই শুয়ারের বাচ্চারা আমার ঘরের ভিতরে জায়গা দিয়া আমার সর্বনাশটা করছে। এখন আমি ওরে কই কি করম? হ্যাঁ আজকে সন্ধ্যার সময় তার সম্বন্ধ আসতেছিল, এখন আমি কি করবো? এই এই
আবু আবু
তুই হ্যাঁ শরম করে না? আব্বু আব্বু কস, এই তোর মুখে আব্বু কবিরা। একশো বার না করছি পোলার সাথে তুই মিশবি না। হ্যাঁ এই ছেলে মেয়ে কিসের বন্ধু রে? তুই না পড়াশোনা করছস? তুই শুনস নাই শেক্সপিয়ার কি বলছে? হ্যাঁ এই তুই শুনস নাই হুমায়ুন আহমেদ কি বলছে?
আমি কি
হ্যাঁ মোমবাতির আগুন যদি এক জায়গায় থাকে এটা গলবে, চমক আর লোহা যদি এক জায়গায় থাকে একে এক অপরকে আকর্ষণ করবে। ওদের কথা বাদ দিলাম, তুই কোরআন হাদিসে কি বলছে সেটা বুঝস নাই? সেটা পড়স নাই যে বেগানা পুরুষের সামনে যাইতে নাই, অথচ তার কুলের উপরে তুই শুয়ে থাকতি। এই ওই বান্দি শোন, তুই এই মেয়েরে কি করবি কর, আমি আর তোর সংসারই থাকবো না। থাক থাক তোর তোর মেয়ের লইয়া, না তুই যা ওর ঘরে, বান্দির বাচ্চারা।
আল্লাহ, আমি কি জানছি আমার পেটের সন্তান এমন করবো, এরকম এরকম অঘটন ঘটাইবো? আল্লাহ, এই যে তারা আল্লাহ আল্লাহ হয়ে গেল না আল্লাহ, আমি।